গুড মর্নিং, সালাম, আদাব। এখন বাইরে প্রচুর শীত, তাই আমি এখনও বিছানার মধ্যে আছি, একটু করে উঠবো আর উঠে বাকিটা দেখাচ্ছি। চলো, পুরো আমাদের ঠাকুর ঘর। একটু বিছানাপত্র উঠিয়ে নিচ্ছি ভালোভাবে, গুছিয়ে রেখে তারপর বাইরে দিকে যাব। তো ফাইনালি বিছানা বিছানাপত্র গোছানো হয়ে গেছে আমার। আর অন্য ঘরে মা ওরা এখনও শুয়ে আছে, চলো দেখাই। এই যে এখানে সব শুয়ে আছে, ভাগনা ভাগ্নি মা। এটা আমার শোয়ার ঘর, শোয়ার রুম।
লিচু গাছ। আর এটা আমার বাড়ি। এখানে একটু মুখ মুখ মুখ। সবার ধান ঝাড়া মোটামুটি প্রায় শেষ। এখন একটু নদী দিকে যাচ্ছি। নদী ঠিক নয়, খাল, দুটো খাল আছে আমাদের এখানে। এই দিক থেকে একটু মর্নিং ওয়াক করে আমি আমার জমিতে দেখাবো। তো চলো জমিতে গিয়ে দেখাবো। হ্যাঁ, আজ শীতটা প্রচণ্ড পড়েছে, এই কুকুর টুকুরদের জন্য খুব অসুবিধা। এই দেখো পুরো কুয়াশায় ভর্তি চারদিকটা। পাহাড়, ওইদিকটা পাহাড় আছে আমাদের, দুয়ারসিনি পাহাড়, এখান থেকেও দেখা যায়। ঝুড়ি, সোনাঝুরির জঙ্গল। এই ঘরটা দেখতে পাচ্ছ, এটা একটা অনেক পুরনো ল্যাম্প আমাদের। ল্যাম্প বলতে আগে এখানে বিড়ির জন্য কেঁদ পাতা রাখা হতো, কেন্দু পাতা যাকে বলে। আর ওই দূরে পাশে সকালবেলা এই সাদা ফুল সুন্দর লাগে দেখতে, কুটুস ফুল, কুটুস। গাড়িটা আসছে, সরিয়ে যায় একটু, তারপর যাব। এই গাড়িগুলো বেরোলো। এইটা আমাদের একটা ফ্যাক্টরি হচ্ছে, কিসের ফ্যাক্টরি এখনো পর্যন্ত জানা যায়নি, সম্ভবত পাথর ক্রেশারের ফ্যাক্টরি হবে। এই গাড়ি আলে আর এখন তো কম, এবারে আসা যাওয়াটা হবে যখন আরো বেশি হবে।
সকালবেলায় সরু চকলি দিয়ে চা খেতে মজাটাই আলাদা। এখন চায়ের পর্ব চলছে সকালবেলায়, আর্লি মর্নিং একদম। ভাঙিয়ে যাচ্ছে যে।
না কই
আর এটা আমাদের প্রাইমারি স্কুল।
এটা আমাদের প্রাইমারি স্কুল।
আগে এত সুন্দর ছিল না, অপরিষ্কার ছিল, খুব একটা ঘর বাড়ি ছিল না। এখন ফুল বাগান হয়েছে, ঘর হয়েছে, আগের থেকে অনেক সুন্দর হয়েছে। যে যাই হোক, আমরা পাইনি, এখনকার ছেলেরা পাচ্ছে, যেটা দেখতে ভালো লাগছে। তোমরাও দেখতে থাকো। বাচ্চাদের খেলার জন্য দোলনা, অনেক রকমের আরও খেলার যন্ত্রপাতিও এখানে আনা হয়েছে। বাচ্চারা মজা করে এখানে।
উঠে গেছি। এগুলোতে ফুল লাগানো হয়, এরপর ফুল
এই সামনে প্রাইমারি স্কুল আর পাশে হোস্টেল। দেখো কিরকম নোংরা করেছে হোস্টেলের ছেলেরা।
উঠে গেছে। আর ওই
চাটা খেয়ে এখন সব শেষে জমির দিকে এগাচ্ছি।
সুন্দর আমাদের পরিবেশটা দেখো, চারদিকে কুয়াশা কুয়াশা, সকালবেলাটা ভালো লাগে। চিরচির চিরচির একটা আওয়াজ দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, এটা স্পার্ক করছে লাইনের এখানে। আর যেটা বলেছিলাম, আমাদের আর একটা নদী দেখাবো, আমাদের জমির পাশেই আছে নদী। এই সেই নদী, চলো দেখো। কাশফুলের বাগান, শ্মশান ঘাট। এই আমাদের এই আমাদের শেষ ঠিকানা শ্মশান ঘাট। এখানে মোড়া পোড়ানো হয়। আমাদের জমির ফসল, চলো ভিতরে গিয়ে দেখাই। প্রচুর ঠান্ডা, সর্দি লেগে যাচ্ছে।
এই যে লাল শাক মোটামুটি বিক্রির জন্য রেডি আছে এটা। এই মঙ্গলবারে হাট হয় আমাদের এখানে, এটা তুলে বিক্রি করব। এই যে পেঁয়াজ বড় হয়ে গেছে, আর ওইদিকে সাদা শাক, এই আলু গাছ মোটামুটি দুবার কোড়া হয়ে গেছে, এখন একবার জল দেওয়া হবে, জলও দেওয়া হয়ে গেছে। আর এই যে পেঁয়াজ কলি, আর পেঁয়াজ লাগানো হয়েছে, এখন কলি হয়নি, মাটি দেওয়া হয়েছে। এই যে গাজর, এটা অনেক ছোট ছোট বীজ, তাই এভাবে চারার মতো করে লাগাতে হয়েছে। এখান থেকে উপড়ানো যায়নি, খুব একটা ভালো হচ্ছে না, তার উপড়াই নিয়ে রেখে দিয়েছি। এটা পালং আবার নতুন করে লাগানো হয়েছে। এই যে মটর মোটামুটি ফল ধরতে শুরু করে গেছে। এই যে ফুল, ফুল হয়ে গেছে। এটা গোটাটাই সরস্বতী পূজার সিজন এসছে, গোটাটাই সরস্বতী পূজার টার্গেট নিয়ে লাগানো হয়েছে। তো দেখা যাক কতদূর কি হয়। এটা পুরো বাগানটা। এই যে টমেটোর চারা অন্য জায়গায় লাগানো হয়েছে, কিছুটা বেড়ে গেছিলো বলে এটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। এই যে রসুন পাঁচ দেওয়া আছে, ধনে পাতা, আর মটরটা উঠে যাওয়ার সঙ্গে সঙ্গে এই কুমড়ো লাগানো আছে, কুমড়ো কুমড়ো হয়ে যাবে। অনেকগুলো ফসলের চাষ। এটা বিনস, বিনসেরও ফল ধরতে শুরু করে গেছে। এই যে ফল মোটামুটি হচ্ছে। শীতের সময় তো ক্যামেরাটা ক্যামেরাটা একেবারে অপরিষ্কার হয়ে যাচ্ছে, ঝাপসা হয়ে যাচ্ছে শীতে। তো চলো আগে দেখাই। কপি হয়েছে।
তোমাকে আমি ভিডিও করে ফোন করে দিলি, আবার ফোনটা পৌঁছেছিল না কেন?
হ্যাঁ,
যেমন বেগুন চাল আমি ছত্তিশগড় আনলি কিনি, এই খুলছি, আই দেখো বন্ধু, এখন আমি ছত্তিশগড় আসছি, পুরো প্যাকেটিং করা আছে।
হুম হুম
ফোন করে দাও হাঁকাবো।
হুম,
ভিতর থেকে ফোন করে হাঁকান দেবো। বলে অত সহজে পাইনি।
টাইটেল কি দিব?
কি গ্রাফটিং ম্যানেজার
গ্রাফটিক। বাঁধাকপির কাটিং চলছে আজকে। আজকে কোথায় হাট হবে?
পট্টা।
পটকার হাট। বাঁধাকপির কাটিং চলছে আজকে। স্পিড দেখো ভাইয়ের স্পিড কতনা স্পিড মে।
আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হচ্ছে। Good bye.